তাসলিমা কিন্তু ঘোড়ার উপরে চড়ে পড়েছে। আমরা এখন দেখতে পারবো মহিলা সোয়ার দ্বারাই সেই ঘোড়া পরিচালনা করা হচ্ছে। তাসলিমা কিন্তু ঘোড়ার পিঠে উঠেছে। মারুফ, তাসলিমা তুমি দেখিয়ে দাও বগুড়াতে যে তাসলিমা। এখন যে দুটি ঘোড়া পরিচালনা করা হচ্ছে, ফারুক হুজুরের ভোলা, তাসলিমার প্রথম আলো। শুরু হয়ে গেল সেই প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। দেখুন ভাই, আরে ঘোড়া ধরবো, সমস্যা নাই, ওর ঘোড়া ধরে পালাইবো, ধরবো ঘোড়া। চলছে সেই ভোলা এবং তাসলিমার প্রথম আলো ঘোড়া। দেখুন দেখার মতো প্রতিযোগিতা। আজীবন দেখেছেন খালি ছেলে মানুষ ঘোড়া দেবে, এবার মহিলা সোয়ার দ্বারা সেই শ্যামনগর ঘোড়া প্রতিযোগিতা চলছে, চলছে দেখার মতো সেই প্রতিযোগিতা। আর ভাইয়া, আর দেখুন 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 দেখার মতো প্রতিযোগিতা। মানুষ সাবধান, মানুষ সাবধান। হায় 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 ভাইয়া, আর কোনোদিন দেখেছেন কিনা মানুষ মহিলা স্যার ঘোড়া। হাই রে ভাই। দর্শক মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন।
আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত ঘোড়ার দৌড়, সেই দুর্ধর্ষ তাসলিমার খেলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই সর্বশ্রেষ্ঠ ঘোড়দৌড় মেলায় বলিষ্ঠ নেতা, শেরপুর উপজেলা শেরপুর থানার সম্মানিত সাধারণ সম্পাদক, বর্তমান উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী সুলতান ভাই, সুলতান মাহমুদ ভাই আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন সেই সুলতান ভাই, বলিষ্ঠ নেতা, যার কথায় শেরপুর থানার প্রত্যেকটা মানুষ আনাচে কানাচে যার পদচারণা রয়েছে এবং বর্তমান আগামী নির্বাচনে ওনার মার্কা আনারস মার্কা, উনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়ে যাচ্ছেন। এই ঘোড়দৌড় উপভোগ করার জন্য আমরা সেই বলিষ্ঠ নেতা সুলতান ভাইকে, সুলতান মাহমুদ ভাইকে মঞ্চে আসার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে সেই বলিষ্ঠ নেতা, যার কথা না বললেও নয়, শেরপুর শেরপুরের মাটি ও মানুষের বর্তমান সর্বশ্রেষ্ঠ নেতা। কিছুক্ষণের মধ্যে একটু কষ্ট হচ্ছে পানির কারণে।
অবশেষে আমরা দেখতে পাচ্ছি তাসমিনাকে হারিয়ে প্রথম হলো সে মারুফ।
আমাদের মঞ্চের সামনে এখনো উপস্থিত হয়ে যাচ্ছেন সেই বলিষ্ঠ নেতা, আগামী চেয়ারম্যান পদপ্রার্থী
মারুফ কিন্তু প্রথম হয়েছে, দেখতে পাচ্ছেন। হেরে গেল তাসমিনা, দেখতে পাচ্ছেন।
আনারস মার্কা।